জান্নাতে যেতে হলে শর্ত হলো দুইটা, কথা বলেন কয়টা? একটা হলো ঈমান আর একটা হলো নেক আমল। কথা বলে কয়টা? এক নম্বর কি? দুই নম্বর কি? এক নম্বর কি? দুই নম্বর কি? জান্নাতে যেতে হলে এই দুইটা লাগবে। ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। হে নবী, আপনি শুভ সংবাদ দেন যারা ইমানের উপরে টিকে থাকবে। ইমানের উপরে টিকে থাকতে হলে আপনার দুনিয়ার জীবনে কত কষ্ট আছে না না? আমল করতে গেলে কত কষ্ট আছে না না? তাদের জন্য রয়েছে আন্না লাহুম জান্নাত, তাদের জন্য রয়েছে জান্নাত, তাদের জন্য রয়েছে জান্নাত। তারা কেবল জান্নাতের শুভ সংবাদ গ্রহণ করবে। এখন দোস্ত, জান্নাতটা কেমন জানা দরকার আছে নাকি না? জান্নাতটা কেমন রে দোস্ত, জানাও দরকার আছে। এজন্য আসুন আমরা জান্নাতটা কেমন একটু আমরা জানার চেষ্টা করব। আবার ভাইরা, আল্লাহ নবী আল্লাহ তাআলা কোরআন শরীফের সূরা আস-সাজদা, একটা সূরার নাম বলে হামিম আস-সাজদা, আর একটা সূরার নাম বলে শুধু সাজদা, আস-সাজদা। এর সতেরো নম্বর আয়াতে বলেছেন, ফালা তা'লামু নাফসুন মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুন জাযাআম বিমা কানু তা'মালুন। যারা আমলদার নেক আমলকারী এই জমিনে, তাদের জন্য জান্নাতে আমি আল্লাহ কত নিয়ামত রাখছি, কত ব্যবস্থা রাখছি, কেউ জানে না। তাদের জন্য কৃতকর্মের কি কি নয়ন প্রীতিকর, নয়ন প্রীতিকর মানে নয়নটা জুড়ে যাবে, নয়নটা ভরে যাবে, কত কিছু প্রতিদান আমি লুকায়িত রেখেছি, কোন বন্দা এটা আজও জানে না। সুবহানাল্লাহ। আবার হাদিসের মধ্যে আছে, আল্লাহ নবী বলছেন, বুখারীর বর্ণনা সাত হাজার চারশো আটানব্বই নম্বর হাদিস, সহিহ বুখারীর বর্ণনা, আদাতুল ইবাদিয়াস সালিহিন। আল্লাহ বলেন, আমি আমার নেককার বান্দাদের জন্য ওই আমলে সলে যারা করবে, ইমানের পাশাপাশি আমলে সলে যারা করবে, তাদের জন্য এমন কিছু প্রস্তুত করে রেখেছি। আদাত্তু, আমি প্রস্তুত করে রেখেছি, লিইবাদিয়াস সালিহিন, আমার নেককার বান্দাদের জন্য, নেককার বান্দিদের জন্য এমন নিয়ামত প্রস্তুত করে রেখেছি, মালা আইনুন রাত, যেটা কোনো চক্ষু এখনো দেখে নাই।
ওয়ালা আইনুন রাত, কোন চোখ এটা কোনোদিন দেখে নাই, অর্থাৎ দুনিয়াতে দেখবে কোথায় থেকে? এই ধরনের নিয়ামত দুনিয়াতে কেউ বানাইতে পারে নাই, বানানো সম্ভব না। এমন নিয়ামত আল্লাহ জান্নাতীদের জন্য জান্নাতে রেখে দিয়েছেন। জোরে বলেন আল্লাহু আকবার। বিশ্বাস হয়? কথা কয় বিশ্বাস হয়? আবার বন্ধুগণ, ওয়ালা উযুনুন সামিআত, আবার ভাইরা এরপরে বলছে এমন কথা শুনবে জান্নাতে, যেই জান্নাতে এমন কথা শুনবেন রে দোস্ত, এই দুনিয়াতে এত সুন্দর কথা কেউ বলে নাই, আপনিও শোনেন নাই। সুবহানাল্লাহ। ওলা খাতার আলা কালবে বাশার, কোন মানুষের অন্তরে যার কোনো কল্পনাই এখনো চিন্তা করতে পারে নাই, কল্পনাও করে নাই, এইটা যে সে পাবে, এইটা যে তাকে দেওয়া হবে, ওইটার নামই হলো জান্নাত। ধরে বলে আল্লাহু আকবার। তাহলে চোখ দেখে নাই, কানে শুনে নাই, অন্তরে কল্পনাও কি করে নাই, এই জাতীয় জিনিস আমার আপনার জন্য জান্নাতে বরাদ্দ রেখেছেন কে? আরো জোরে বলেন কে? সে জান্নাতে যাওয়ার ইচ্ছা আছে আমাদের? কথা কন না, আছে? আছে? ওই জান্নাতটা কি দিয়ে ঘেরাও জানেন? কষ্ট দিয়ে।